তো ভাই আনলে বলে বসাই রাখছি।
হঠাৎ করে এই যে ব্যাংকে এসে গেলাম সকালে, বাবা
হ্যাঁ ইয়ার
মামুন ভাই কি আর আসবে না?
মেয়ে সবাই মিলে ব্যাংকে এসে গেছি।
না
ট্রান্সফার কি আর এত ইয়ে নাকি
তো ব্যাংকে এসে আসলে অনেকক্ষণ বসেছিলাম, ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলতেছি, সেই সাথে কথা বলতে বলতে
ইয়ার তিনোটা ক্যাশ, এই জন্য আপনারা বসাই রাখছি ক্যাশে, ক্যাশে এফডিআর।
একটু নিজেকে ভিডিও করলাম।
হ্যাঁ আমি রেডি রেডি করে দিয়েছি, আপনার যদি ট্রানজ্যাকশন করে দেন।
আর আমাদের পিছনে কিন্তু আসলে আমার বাবা বসা আছে, যদি আমি আসলে পুরো ব্যাংকটা একটু ভিডিও করার চেষ্টা করতেছিলাম। এই যে আমার পাশে আমার ছোট ফুচকি মেয়েটা,
আজকে আমি ব্যাংকে এসেছি টাকা উড়ার জন্য। আমার নানু ফাটতো, আমার বড় এক হাজার, আমার আম্মুর এক হাজার। ওখান থেকে টাকা উড়ায় কেক আনতে যাবো এবং ফুচকা আনবো, ফুচকা এনে এবার একটা
আপনি লই যাবেন নি? আচ্ছা তাহলে মামুনের কাছে দিয়ে দেন একবারে।
তা আমার মেয়েটার কথা শুনে আসলে সবাই হাসতেছিল ব্যাংকে, যে
হ্যাপা কেক পালন করবো, তো সেজন্য
বলে ম্যারেজ ডে
এতটাই এত ছোট মানুষ হয়ে এত বড় বড় কথা বলে
ম্যারেজ ডে
উদযাপন করব,
না, যেটা সবাইকে অবাক করে দেয়।
উদযাপন করবো।
জাস্ট আলহামদুলিল্লাহ।
বলতে পারে না বোকা মেয়েটা।
দিয়ে
এই তো আমাদের আসলে ব্যাংকে যে কার্যক্রমগুলো আছে সেগুলো অলরেডি আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো ধৈর্য ধরে এখন বসা ছাড়া আর কিছুই নেই, বসে থাকতেই হবে ধৈর্য ধরে। আসলে ব্যাংকের কাজ তো বোঝেনি, এত সহজে কি আর হয়, যেহেতু আসলে টাকার ব্যাপার, লেনদেনের ব্যাপার, সেটা যে এত সহজে হওয়ার না। সেই সময় আমি একটু আমাদের ফেনী সময়ের পত্রিকাতে একটু পড়তেছিলাম পত্রিকাটা নিয়ে।
বড় রে, ও বড় বড় আনকি হিটলে
আপনি আপনি অ্যাকাউন্টে তিনশো পঞ্চাশ করলে কাটলে তো সেটাই গেছে ডবল।
এখানে অলরেডি আমার হাতটা আসলে অপারেশন করেছে, সে অপারেশনের এখনও সেলাইটা কাটা হয় নাই।
বড়
হ্যাঁ
সে কাটা সেলাই নিয়েও আসলে জীবনের ব্যস্ততা বা ব্যাংক যেহেতু আছে আসলে ব্যস্ত সময় অনেক কিছুই থাকবে, তো এটা চলতেছে সেজন্য বেরিয়ে গেলাম।
ইয়া আবার কি কিছু বাইর করে দিতে কোনো না আবার ইন্টারেস্ট ইয়া দুটো সাইন,
সমান করে তো
আর আপনিও সাদা কাগজে দুইটা দুইটা করে সাইন করেন। এখানে দুটো দাগাই দিছে, এখানে দুইটা, এখানে দুইটা।
ইয়ার টাকা দেন না তো
দিবে দিবে দিবে।
টাকা দিতেন না, টাকা দিতে হইব কথা আছে নি, টাকা আমরা ব্যাংক রাখি দিই।
বলো আমাদের টাকা কি করে রাখবেন?
আমার টাকা কি করলাম না,
আসলে আমরা যখন ব্যাংকে ফার্স্ট ওয়ার্ক অ্যাড হই তখন আসলে ব্যাংকের যে
এটা ব্যাংক না, ব্যাংক সবার টাকা রাখিয়ে দিতে পারে, বুঝছো?
বলে আপনি আমাদের টাকা দয়া করে দিয়ে দিয়েন।
এক্সপেরিমেন্ট সেটা আসলে আমি প্রথম প্রথম অনেক ভয় পেতাম।
আমার টাকা দয়া করে দিদি, এটা আমাদের,
আসলে এখন আমার কাছে এই বিষয়টা একদমই ইজি মনে হয়।
তোমাদের কেমনে বুঝছো তুমি?
এটা আমাদের ব্যাংক।
তো যারা আসলে আমরা জানি লাইফে সবারই ফার্স্ট টাইম এমন
এটা তোমাদের ব্যাংক?
হ্যাঁ, আমি জানি না।
হয়, ফার্স্ট এক্সপেরিমেন্ট
হ্যাঁ, তোমরা আগেও আসছিলা?
জানে।
আসলে একটু জটিল হবে, এটাই
আসিনি,
কই, আমি তো আর তোমাদের দেখিনি।
স্বাভাবিক না?
আমি দেখছি গো তোমাকে, তোমার লুকিয়ে ছিলাম।
তো আমি সেক্ষেত্রে বলবো অবশ্যই ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ, এখানে তলে
আপনি কিছুদিন ব্যাংকের সাথে অ্যাড থাকতে থাকতে দেখবেন যে আপনার কাছে সব বিষয় অনেক ইজি হয়ে যাবে।
তলে আমি থাকবো। হ্যাঁ,
ক্যাশে কি সব লই যাবে কিন্তু? হ্যাঁ, ক্যাশে দেন
আজকে আমাদের অবস্থাটা হচ্ছে আসলে
দোনো ক্যাশে দিয়ে যান।
এক কথা আছে না, একটা গান আছে না যে হায় আল্লাহ একটা টাকার বস্তা দাও।
দেড়শো টাকা দিচ্ছে বোন,
তো আমাদের অবস্থাটাও কিছুক্ষণ পরে আসলে তেমনই হবে।
এরকমই কাম।
আপনারা যদি পুরো ভিডিওটা না
এখন লইছিস নাকি?
আম্মু টাকা দিতে রান্না করে
টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা কি আজকে সত্যি সত্যি একটা টাকার বস্তা পেতে যাচ্ছি, আর কত এই টাকার বস্তার মধ্যে কত টাকা ছিল এবং কত বড় বস্তা ছিল সেটা অবশ্যই দেখবেন আর ভিডিওটা না টেনে।
দিব, এগুলো নিয়ে গেলে কার কোনটা সামনে করতে তুইল আচ্ছা আর দিছে যায় আর টাকা কত দেখি। এ আপনার সিধা জিনিসগুলি
আর যা যা টাকা প্রয়োজন আমাকে বলতে পারেন, কেননা আমার মধ্যে তো টাকা আছে, টাকার বস্তা আছে, সেখান থেকে টাকা দিতে অবশ্যই পারবো, তাই না?
তুমি বলতে জানি
আসলে মজা করলাম সবাই।
পঞ্চাশ টাকার নোট না দিয়েন, একশো টাকার নোট দেন, সমস্যা নাই।
এই যে ব্যাংকের এক ম্যাডাম,
আপনাকে আবার আমার এটা দিয়ে দিবেন,
হুম
আমি চিন্তা করি ভাই ভাই
আপনাকে আবার আমার এটা দিয়ে দিবেন।
কি
এরা কিভাবে সারাদিন ধরে এই টাকা হিসাব নিয়ে থাকে বা টাকার লেনদেন করে, আমি এটাই চিন্তা করি আসলে। ওরা কি বোর হয় না, বা ওরা কি ওদের হিসাব ভোলায় না?
অন্য সুমন পাইছে ন লাখ পঞ্চাশ কিন্তু তো ভোট হয়ে যাবে চলে গিয়ে দুই হাজারের মধ্যে ভাই মানে ভোট কষ্ট চলে গিয়ে
বাট আপনি আর আমি যদি কিছুক্ষণ থাকি সেখানে আপনি আর আমি কিন্তু শেষ। ওরা কি করে সেখানে পারে সারাদিন, আমি এই চিন্তাই করি।
যে।
তো এখানেও এসে সিরিয়াল ধরতে হলেও কি করার, সব জায়গায় তো সিরিয়াল। এই যে আমার টাকার বস্তা, টাকা যাওয়ার জন্য টাকা কিন্তু গণনা চলতেছে।
না ওর সাথে যাই বসো না আম্মু।
এবার তোরটা নুগে নি।
আসলে আপনার জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়, যেটা আপনার আজকে আপনার কাছে কিছুই না, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, বাট সেই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় কিন্তু আপনার জন্য একটা সময় অনেক বড় একটা আকার ধারণ করবে এবং একদিন আপনি দেখবেন যে সেটা আপনার জন্য না চাইতেই কাজে আসতেছে এবং আপনি কোনো একটা কাজে লাগাইতে পারলেন। কখনো এক টাকা বলে দু টাকা বলে কোনো কয়েনের নোটকেও কিন্তু পর্যন্ত আপনি অবহেলা করবেন না।
সাড়ে তিন লাখে তিন লাখ সাতানব্বই হাজার।
আসলে আপনার জীবনে প্রতিটা টাকা কিন্তু অনেক জরুরি।
হুম,
যেখানে আপনি ধরেন আপনার একশো টাকা, এক টাকার জন্য সে একশো টাকাটা কিন্তু পূরণ হবে না, সেটা নিরানব্বই টাকাই থেকে যাবে।
কেন এনে কম পাইছি টাকা এক মাসের জমা দিই, ফাইভের কথা আটানব্বই, এখন হাইয়ের আরো কত গাড়িতে দিতে দিতে এক মাসের রাখি।
সো একটা টাকার পর্যন্ত, যারা টাকার প্রতি উদাসীন এখনো, আমার অনেক প্রবাসী ভাই বা আমার অনেক দেশে বোন, সবাইকে বলবো এই জীবনটা আসলে এমন একটা জিনিস যেখানে আপনি অর্থের উপর সবকিছু ডিপেন্ডেড করে।
স্ট্যাম্প টাকা কাটি দিয়ে রাখছে না দেড়শো টাকা করে ওখানে। আচ্ছা দশ টাকা এনে দিমু ভাই, আর কাটিয়েন না, দশ লাখ টাকা জমা দেওয়ার লাগবো।
অর্থ নাই তো তার কিছুই নেই, অর্থ আছে তো তার সবই আছে।
আবারও বিশ টাকা দিতাম কেন,
সম্মান,
কিন্তু রাখে দিলে চলবে তো।
আভিজাত্য, আরাম, বিলাসিতা সব কিছুই টাকার উপর ডিপেন্ডেড করে।
লাগতো না কিন্তু রাখি দেন আমি দিয়ে খাবো। বিশ টাকা নিয়ে দিব না দশ টাকা,
এই যে দেখেন আমার এখানে কতগুলো টাকা,
দশ টাকা নিয়ে দিব ভাইয়া, ধরেন দশ।
এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় কিন্তু আজকে এই টাকাগুলো হয়েছে, নাহলে আমি কিন্তু চাইলে একদিনে এই টাকাগুলোর মালিক হতে পারতাম না।
বুঝছি,
এটা বুঝিলাম, টাকা বুঝিলাম।
তাই আজকে আমার অনেক বছরের
বিশ চল্লিশ সাতচল্লিশ
দাদা আমি ব্যাংকে আটকে দাম বুঝলেন।
সঞ্চয়ে এসে আজকে এই টাকা।
মেজো তোরান দে, এক দুই তিন
তো আপনারাও যারা বসে আছেন এখন থেকে,
হ্যাঁ,
ষাট সত্তর আশি পঁচাশি,
তারাও বসে না থেকে সঞ্চয়ে হন,
জমা তো বাঙ্গা কতদিন দিছে এত ধরা শুনলে
এবার হচ্ছে এখানে
সঞ্চয় করেন।
না, আরো কতদিন দিছে, এই ব্যাংকে কিছু দিছে, ধরা দিছে কতদিন।
কত, এক লাখ দুই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ কেন, আর হচ্ছে দশ বিশ তিরিশ চল্লিশ সাতচল্লিশ, আর হচ্ছে আচ্ছা আরে মেজো টাকা গুন। আচ্ছা ব্যাগে আনবেন, ব্যাগে বার কর, ধর ব্যাগেতে বল ফুল দিন বার কর,
এখন হচ্ছে আসল কাজ, আমি আমার সব টাকা এবার বস্তায় ভরবো, ব্যাগে নয়।
ধর তোলো।
না ধর, এক লাখ,
তবে একটা কথা কি জানেন, টাকা কিন্তু প্রচুর ওজন, যেহেতু আসলে ভারী কাগজ টাইপের, সে টাকা কিন্তু প্রচুর ওজন।
দুই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ কেন? সাড়ে তিন লাখ দশ, ষাট, সত্তর, আশি, নব্বই, সাতানব্বই কেন? ধর তোর ফোন
এখন দিব আমি ওই একদম সিটি ব্যাংকে যাবো বুঝছেন, ছাড়ি যাবো।
দে। এবার তোর তুই ল, আমি আইস।
কার টাকা?
এখন কি দিছে?
এন বাংটি টিয়া বলে ব্যাংকে কম এনে আর কি, পাঁচ হাজার পাঁচ হাজার করি এরে বিশ হাজার।
এই টিয়া দিল ফেললি এখন।
ধরেন ভাইয়া।
খাবো তো
কতটা শেষ তো
ষোলো গেছে, ষোলো লাখ গেছে খাওয়া ষোলো
টাকা দেন আপা।
জি।
এখানে আপনার যে তিন লাখ নিরানব্বই আটশো পঞ্চাশ, তার মানে চার লাখ টাকা পাবেন। ধরেন তিন লাখ তিন লাখ চার।
জি ব্যাগ বাংতি বাংতি এটা কত করলেন ভাই?
এক লাখ এক লাখ
এক লাখ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক লাখ।
তিন লাখ
এক লাখ হলে দুই লাখ, তিন লাখ, চার লাখ দে।
চার লাখ।
ধরগুলো আবু একটা অবস্থা। কি বাজে ব্যাংকে টিয়া শর্ট?
কিন্তু কত দিস
এটা এক লাখ দশ গিয়া দশ বান্ডিল আছে তো। এ এক বান্ডিল,
দিয়ে কোন হাড়া হুড়া নি কোনো এবারে বসে
আর না আমার এখানে
এ এক বান্ডিল সাই তিন বান্ডিল, পাঁচ বান্ডিল, পাঁচ বান্ডিল হলে ছয় সাত আট নয় দশ, এক লাখ।
হাজার
না না
সব না টাকা, না না টাকা, হ্যাঁ এগুলো না না ভাই এর টাকা।
না না সব কিছু করবো। ও
আহ
না সব কিছু করবি কেন? না না কে
পাগল মেয়ে, নিলাম লাগবে বান্দি কেন দি। হ্যাঁ ইয়েতে ঢুকে লিন আট লাখ টাকা ধাক্কা, আট লাখ আট এমন দি মনে হয় তিনশো পঞ্চাশ টাকা আর কোনো দি মনে হয় বাড়িতে গেলে স্যার।
ও টাকা উইরা উইরা আছে তুমি আমার কাছে বসো। ও টাকা আতো উইয়া উইয়া তুমি আমাকে কেনাকাটা করে দাও।
নে ভাই যে যে যা করলে
ভালোবাসি আমি টাকা ও টাকা।
ব্যাংক পেয়ে গেলাম। ওয়াকার ফান্ডে বেসে কেন করতে মুঝে মুঝে ভিতরে সামান লাগবে।
আজকে কোন জায়গা থেকে টাকা উঠানো সমস্যাটা কি? আপনার ক্লিয়ার নেই আর।